তো এটা হচ্ছে toyota rush 2007-এর মডেল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনাদের ম্যাক্সিমামই কমেন্টস থাকে যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো আজকে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে একজন আঙ্কেলের গাড়ি, ধানমন্ডির ৯-এ ওনার বাড়ি। ওনার বাড়ির নিচে আমরা মূলত ভিডিওটা শ্যুট করতেছি। আর অনেকেরই কিন্তু শখ থাকে যে একটা এসইউভি চালাবেন। আর বাংলাদেশে জানেন যে এসইউভিগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে 15 সিসির বেশি হয়ে থাকে, ইআইটি বেশি, বছরে 50,000 টাকা। তো 1500 সিসির মধ্যে এসইউভি খুবই কম পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে এই রাশটা অন্যতম। সিসি 1500, বছরে এআইটি হচ্ছে মাত্র 25,000 টাকা। একটা এক্স করোলা যে গাড়ি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই এক্স করোলার এআইটি যেমন, এই গাড়িটারও তেমন। তো এটা হচ্ছে toyota rush 2007-এর মডেল। মানুষের আসলে কমন সেন্স দেখেন কি, লুকিং গ্লাসটা <laughs> মাইরা গেল, মহিলাটা একটা তো সরি বা কিছু তো বলবে, চলে গেল। কালারটা হচ্ছে সিলভার, সিসি হচ্ছে 1500, এলপিজি করা আছে। প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটালি অরিজিনাল প্রজেকশন হেডলাইট। সামনে ভিগো বাম্পার দেখতে পাচ্ছেন, সামনে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, কোনো টাচ আপের কাজ নাই, কোনো রঙের কাজ নেই ফ্রন্ট সাইডে। হ্যাঁ, সামনে গ্লাস পিছনে গ্লাস সবই অরিজিনাল পাচ্ছেন। আর এদিকে দেখা দিচ্ছে, দেখেন এখানেও কোনো স্ক্র্যাচ নাই, চাকা রিমের পজিশনও খুবই ভালো আছে বা কন্ডিশন, এবং এই দরজার মধ্যেও কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই। এখানে জাস্ট হালকা একটা দাগ আছে, কোনো রিক্সা বা কোথাও লেগেছিল, এটা আমি দেখিয়ে দিলাম। ভিতরে যদি দেখাই, এই যে প্যাডগুলো কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন। আপনি অন্য অন্য গাড়ি দেখবেন, এই গাড়িও দেখবেন, যেটার কন্ডিশন বেশি ভালো পাবেন সেটা অবশ্যই আপনি নেবেন, সেটা নিলে আপনাদের জন্য বেটার হবে। তো দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আর এটা হচ্ছে সিলভার, বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এগুলো কিন্তু ডিসকালার হয়ে যেত, বাট এটা কিন্তু ওরকম কিছুই হয় নাই। এই হচ্ছে স্টিয়ারিং, আর ড্যাশবোর্ডের পোর্শনটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সিলিংটাও কিন্তু খুবই চমৎকার। এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে দরজা কিন্তু রিপ্লেস করা যায়, বাট এগুলো কিন্তু রিপ্লেস করতে পারবেন। এখানে অ্যাক্সিডেন্ট হলে যেমন এটা কিন্তু ডেবে যেত, এটা ঠিক করতে পারতেন না, মানে বাংলাদেশে কেউ পারে না, দেখে বোঝা যায়। তো এই জিনিসগুলো অবশ্যই আপনি একটু দেখে নেবেন, যেই গাড়ি নেন যেখান থেকেই নেন এই বিষয়গুলো একটু দেখে নেবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে প্যাডগুলো দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন সিলিং দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, ব্যাকলাইট, ব্যাক গ্লাস অরিজিনাল এবং পিছনে হচ্ছে এটা স্পেয়ার চাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা লুকস খুব সুন্দর একটা লুকস। এখানে হালকা একটু ডেন্ট আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এবং এখানে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু কিন্তু নাই। এই যে দেখেন, এই পাশেও দেখেন, এদিকে কিন্তু এই ধরনের কোনো দাগ নেই। চারটা চাকে কিন্তু খুবই ভালো আছে। রিমটাও দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন। এই পার্টেও কোনো স্ক্র্যাচ নাই, এই পার্টও নাই, এই পার্টও নাই। আর ভিতরে যদি দেখা দিই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন সিলিংটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। তো টয়োটা রাশ যদি আপনি কিনতে চান, আপনি জাস্ট একবার এসে দেখে যান, ইনশাল্লাহ গাড়িটা আপনাদের পছন্দ হবে। পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদের ইঞ্জিনটাও একটু দেখিয়ে দিই। আশা করি ইঞ্জিনের লুকস দেখলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন। আর বাকিটা হচ্ছে আপনি এসে চেক করে নেবেন। এই যে দেখেন, হ্যাঁ, আমি সাইডগুলো আগে দেখাচ্ছি। এই যে হেডলাইট অরিজিনাল, এই যে দেখেন, হ্যাঁ, মার্শালটা দেখতে পাচ্ছেন, যেগুলো দেখেন। তারপর দেখেন কোনো আপনার এক্সট্রা তেল নেই, অনেক সময় মোবিল লিক করে, ময়লা থাকে, জং করা থাকে, এগুলো কিন্তু কিছুই নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই গাড়িটা হচ্ছে সেমি পুশ স্টার্ট, এটা হচ্ছে রিমোট। তো রিমোটটা জাস্ট এখানে আমি রাখলাম, এই যে এখান থেকে জাস্ট আপনি দিলেই স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, স্পিডোমিটার হচ্ছে 57,000 মাইলেজ দেখা যাচ্ছে। এসিটা আমি অন করা ছিল, একটু আগে লাইভ করেছি। এসি ভেন্ট একটা, দুইটা, তিনটা, চারটা এসি ভেন্ট। ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা একটু দেখা দিই। এই যে ব্যাক ক্যামেরা, আচ্ছা, লাইটটা একটু জ্বালানো ছিল, বন্ধ করে দিই। এটা হচ্ছে সানগ্লাস হোল্ডার, এখানে সানভাইজার, ভ্যানিটি মিরর, এখানেও সানভাইজার পাচ্ছেন, ভ্যানিটি মিরর পাচ্ছেন। আচ্ছা, মিররটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে মিরর। তো আর এখানে হচ্ছে আপনার বক্স আছে, এখানে অনেক কিছু চাইলে রাখতে পারবেন। এখানে দুইটা কাপ হোল্ডার আছে, এখানেও টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। এখানে হচ্ছে আর্মরেস্ট পাচ্ছেন। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির ভিতরের অবস্থা। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ 30। আপনারা আসবেন, অবশ্যই আপনার দামাদামির অপশন আছে, আপনার পছন্দ হলে মালিকের সাথে বসে আলোচনা করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনে আমি সরাসরি তার নাম্বার দিয়ে দিছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 12টার মধ্যে। এবং আমি রিকোয়েস্ট করব আগে গাড়িটা এসে দেখেন, তারপর আপনি ডিসিশন নেন। ওভার the ফোনে কিন্তু আপনি গাড়ি কিনতে পারবেন না, বা ভিডিও দেখেও কিন্তু কিনতে পারবেন না। গাড়ি কিনতে হলে আপনার অবশ্যই ভিজিট করে গাড়ি দেখতে হবে। দরকার পড়লে 8-10টা গাড়ি দেখেন, তারপর যেটা বেস্ট পান সেটা নেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।